এদিকে রামনবমীর মিছিলে পুলিশের বিধিনিষেধ আরোপ করা নিয়ে অভিযোগ করছে বিজেপি। এবং আপনাদের জানিয়ে রাখবো, মেদিনীপুরের বিজেপি প্রার্থীর নেতৃত্বে খড়গপুর টাউন থানার সামনে অবরোধ করা হয়। পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয় অগ্নিমিত্রা পালের। পুলিশের জারি করা বিধিনিষেধ চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের দাবি তুলেছেন তিনি। আদালতের নির্দেশ মেনে রামনবমীর মিছিল করতে বলা হয়েছে, দাবি করা হয় পুলিশের তরফে।
আপনি আমাকে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে বলছেন? হ্যাঁ না না, আপনি টিএমসি বিধায়ককে আপনার সাহস হবে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে বলার? আপনি বলেন কি করে? How dare you say? How dare you talk to me like that? আপনি আমাকে বলছেন রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে? আপনারা দেখুন আজকে পশ্চিমবঙ্গের কি অবস্থা দেখুন।
আপনাকে ম্যাডাম বললাম, আপনি যেখানে বসতে চাইবেন কমফোর্টেবল।
আপনি আমাকে কি বললেন? বলুন কি বলতে চাইছেন এখানে বলুন। আপনি রাস্তায় দাঁড়িয়ে আমার সাথে নেগোশিয়েট করছেন?
রাজীব পাল হায় হায়, রাজীব।
আপনি মমতার পুলিশ বলে আপনি যা খুশি তাই করবেন? হ্যাঁ, চাকা বদলাচ্ছে রাজীব পাল মহাশয়, সতর্ক হয়ে যান। বললাম তো চাকা বদলাচ্ছে, সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান। আপনার নামে বহু কমপ্লেন আমার কাছে এসেছে, সতর্ক হয়ে যান। আর আপনার নামে আমি চিফ ইলেকশন কমিশনকেও আমি কমপ্লেন জানাবো। আপনাকে আমি শুনুন শুনুন, আপনি আমাকে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে বলছেন? হ্যাঁ না না, আপনি টিএমসি বিধায়ককে আপনার সাহস হবে?
অবশেষে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করল বিজেপি। বাংলায় বিয়াল্লিশতম প্রার্থী হিসেবে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববিকে চূড়ান্ত করল বিজেপি। এই নিয়ে দ্বাদশ প্রার্থী তালিকা প্রকাশ করলো বিজেপি। দ্বাদশ প্রার্থী তালিকায় অভিজিৎ ছাড়াও নাম রয়েছে আরো ছজনের। দু হাজার নয় ও দু হাজার চোদ্দতে ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী ছিলেন এই অভিজিৎ দাসই। এক মাস আগেও তো দিতে পারতো। অভিজিৎ দাসের নাম শুনে এমনই মন্তব্য করলেন দিলীপ ঘোষ।
একদম শেষ ফেজে এসে কবে ডায়মন্ড হারবার ঘোষণা হবে, কবে ডায়মন্ড হারবার ঘোষণা হবে, শেষ পর্যন্ত ডায়মন্ড হারবার ঘোষণা হলো। এত দেরি কেন?
মহা মুশকিল, দেরিটা কোথায়? আমাদের তো ভোট তো এখনো দেরি আছে, তো পঁয়তাল্লিশ দিন তো বাকি, ফার্স্ট জুন হবে। আমরা বিধানসভার সময় তো এখানে বিধানসভা ইলেকশনের সময় আমরা কতটা টাইম পেয়েছিলাম? কুড়ি দিন একুশ দিনের মতন, তার ডবল টাইম পেয়েছি তো আমরা। আপনাদের কাছে মনে হচ্ছে শেষ ফেজে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কোনো নয়, এটা ঠিক টাইমেই হয়েছে। যারা আমাদের রয়েছেন তারা অনেক ভেবে চিন্তে করেছেন কে অভিষেককে হারানোর জন্য কিছু তো তাদের প্ল্যানিং রয়েছেন। আমাদের সারা দেশ চালাচ্ছেন মোদিজি, অমিত শাহজি, তা তারা
চুয়াল্লিশটা কেন্দ্রের, বিয়াল্লিশটা কেন্দ্রের মধ্যে এটাতে এত বেশি ভাবতে হয়েছে যে এটা সবার শেষে ঘোষণা।
অবশ্যই তো কিছু ভাবতে হবে। আপনারা সাংবাদিকরাও তো ভালো করে জানেন যে সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র লোকসভা যেখানে কোনো নির্বাচন সুস্থভাবে হয় না। বলবেন যে দু হাজার আঠেরো থেকে এখানে পঞ্চায়েত ভোটটা তারা দিতে পেরেছিল, তৃণমূল লোককে জিজ্ঞেস করবেন, বেছে বেছে তৃণমূলের বাড়িতেই যান না যে তারা কি দু হাজার আঠেরোতে পঞ্চায়েত ভোটটা দিতে পেরেছিল? তা তৃণমূলকেই ভোট দিয়েছে, তৃণমূল করেছে, কিন্তু দু হাজার আঠেরোতে তাকে ভোট দিতে দেওয়া হয়নি। পশ্চিমবাংলার বিয়াল্লিশটা লোকসভার মধ্যে একমাত্র লোকসভা যেখানে পঞ্চায়েতে কোনো নমিনেশন করতে দেওয়া হয়নি। এই যে বসে আছে এখানটায় আড়াইশো থেকে তিনশো ক্রিমিনাল, এই বাইরে বসে ওপেন সোর্ড হাতে, পিস্তল হাতে এটাকে অ্যাটাক করেছিল, আমাকে ফিজিক্যালি আমাকে অ্যাটাক করেছিল।
আপনি এত কিছু বলছেন, এত সন্ত্রাসের কথা তুলছেন, তাহলে সেই জায়গা থেকে আপনি লড়বেন কিভাবে?
দু হাজার সতেরো সালে উনি যে জমিতে এমপি অফিস করেছেন সেটা হচ্ছে লিপস অ্যান্ড মাউন্টসের জমি, হাইকোর্টের অর্ডারে ওইটা ইডি সিল করে গেছে, তার সত্ত্বেও উনি সেটা ইউজ করছেন। অভিষেক ব্যানার্জি জানে ববি কি, এবং যার জন্য আমাকে সব দিক দিয়েও আমার এগেনস্ট একের পর এক কেস করেছে। চারটে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি হোল্ডার আমি, ওর মতো তো উচ্চ মাধ্যমিক পাস নয়, ওর যে এমবিএটা রয়েছে সেটাও তো ফেক।
শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, তাদেরকে কি বলবেন প্রার্থী হওয়ার পরে?
দেখুন, আমাকে প্রার্থী করার জন্য তো সকলেই চেয়েছিলেন। আমি নিজে পার্সোনালি শুভেন্দু দা আমাকে বলেছেন যে আমি নিজে বলবো অমিত শাহজিকে যে ভাইপোর বিরুদ্ধে আপনি একমাত্র ডায়মন্ডের যোগ্য।
Ramnabami র দিন থেকেই প্রচারে নেমে পড়বেন অভিজিৎ দাস, এমনটাই জানা যাচ্ছে। এবং একটু দেরিতে হয়তো তার নাম ঘোষণা করা হয়েছে, কিন্তু এতটুকু জমি ছাড়তে তিনি রাজি নন। ক্যামেরায় সুমন দাসের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, ডায়মন্ড হারবার।